আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হাট বাজারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগতম। আশা করি দেশ ও দেশের বাহিরে যারা এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ইউটিউব চ্যানেল বাজার হাটের পক্ষ থেকে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে গোলাকান্দাইল হাটের দ্বিতীয় পর্বে চলে এলাম নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া গোলাকান্দাইল হাটে। আশা করি শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, ইউটিউব চ্যানেল বাজার হাটকে বেশি বেশি সাপোর্ট করুন, যেন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। দর্শক, আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট করে জানিয়ে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে ইন্দুরের খড়, ইন্দুর মারার খড়। কত করে ভাই বিক্রি করেন? জি, দেড়শো টাকা একদম। একদম না কম আছে? একদমই না। দর্শক একশো পঞ্চাশ টাকা পিস। এই টাটাগুলো কিরকম দাম? দেড়শো আছে, একশো বিশ।
দাদা ভালো আছেন? কেমন ব্যবসা বাণিজ্য?
নমস্কার।
ভালো আছেন? কিরকম ব্যবসা বাণিজ্য?
ব্যবসা বাণিজ্য একদম খারাপ,
একদমই খারাপ, বেচা কিনি কম নাই।
বেচা কিনি নাই, ওই দেন আরো লোক হই নাই,
আচ্ছা আচ্ছা, হাটের লোক কম আজকে। আচ্ছা, এই যে এরকম বটি দাও, এগুলি কিরকম দাম?
এগুলি মনে করেন যেটা ভালো মাল সেটা আটশো এক হাজার টাকা, আর নর্মাল মনে করেন চার পাঁচশো, তিনশো পাঁচশো,
আর নর্মালগুলি চার পাঁচশো টাকা। আর ওই যে আপনার কোদালগুলো
কোথাও গেলে তিনশো আছে, আড়াইশো আছে, চারশো আছে,
এবার নিচে নিচেটা তিনশো, আর উপরে ছয়শো ছয়শো টাকা আছে।
একে নিচেরটা তিনশো, উপরে ছয়শো সাতশো।
আচ্ছা, আপনি বিভিন্ন রকমের হার্ডওয়্যারের মাল এর মাল বিক্রি করেন। দাদা ভালো আছেন? কেমন ব্যবসা বাণিজ্য? মোটামুটি চলতেছে। এগুলো এক একটা যে পাটি, এটা কি কি পাটি বলে?
যেগুলো শীতল সেগুলো প্লাস্টিক।
শীতল প্লাস্টিক। শীতল পাটি কিরকম দাম এক একটা সাইজ? একবারে মিনি নিচের থেকে উপরে পর্যন্ত
পঁচিশ লইয়া আপনার এক হাজার।
এক হাজার থেকে পঁচিশশোর মধ্যেই পাওয়া যায়। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই,
আচ্ছা, এই যে ড্রামগুলো কোনটা কিরকম দাম?
এটা মনে করেন আঠারোশো বেশি।
এটা এটা কিসের ড্রাম? এটা এটা কেমিক্যালের ড্রাম।
এটা কেমিক্যালের ড্রাম ভাই,
এখন কি ব্যবহারের জন্য নেবে?
এ চাউলের জন্য নিব, কেউ পানি পানি রাখার জন্য নিবে।
চালের জন্য, চালে যে যেটা নিয়ে আর কি সুবিধা পায়। এটা কত চাচ্ছেন?
এ দুই হাজার টাকা দাম চাই, আঠারোশো টাকা বেশি,
আঠারোশো টাকা গেলে বিক্রি করেন, না আর কিছু কম আছে?
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ, সতেরোশোর মধ্যে বিক্রি করেন। আর ওই যে ছোটোগুলি,
ছোট বলতে কি এডি বেশি একশো আশি দুইশো।
এগুলো একশো আশি থেকে দুশোর মধ্যে।
দুইশো।
আচ্ছা, এর একটু বড় সাইজের ওই যে টিনের টিনেরগুলো
কিনে আড়াইশো তিনশো।
এগুলো আড়াইশো তিনশো। আর ওই যে ওই যে বড় টিনের ড্রামগুলো
এই ইয়াটি সাদাটি এটি দুই হাজার একুশশো টাকার দাম চাই, সতেরোশো আঠারোশো বেশি।
সাদাটি সতেরো সতেরোশো আঠারোশো টাকা গেলে বিক্রি করে দেন।
হ্যাঁ, বিক্রি করি।
আচ্ছা ঠিক আছে ভাই। এখানে আপনি কি কি কাঠের আপনি বিক্রি করেন?
মেহগনি, রেন্ডি করই, চাম্পল, আপনার একাশি, কাঁঠাল, আম, সব ধরনের কাঠ আমরা বিক্রি করি।
চাম্বল, হ্যাঁ, আকাশি কাঠ বিক্রি করেন, কাঁঠাল। এই বিশেষ করে এই কাঠ দিয়ে কি কি তৈরি হয়?
ঘর তৈরি হয়, কাঠের ঘর এবং ফার্নিচার।
ঘর, হুম, ঘর এবং ফার্নিচার তৈরি হয়।
জি,
আচ্ছা, এই কি হিসাবে বিক্রি করেন এগুলো?
সেফটি হিসাবে বিক্রি করি এবং পিস হিসাবে বিক্রি করি।
সেফটি হিসাবে বিক্রি করেন, পিস হিসাবে বিক্রি করেন। সেফটি কত?
সেফটি সাতশো টাকা, আটশো টাকা, এই মান বুঝবে।
সাতশো টাকা, আটশো টাকা। মেহগনি কত সেফটি?
মেহগনি আপনার নয়শো থেকে সাতশো টাকা পর্যন্ত।
নশো থেকে সাতশো।
জি,
আর অন্যান্য এগুলো?
অন্য অন্য কাঠ আপনি ধরেন জাম কাঠ আছে, কিংবা কড়ই কাঠ আছে, এগুলি চারশো টাকা থেকে ছয়শো টাকা পর্যন্ত।
হুম, চারশো থেকে ছশোর মধ্যে বিক্রি করেন। আপনার মোবাইল নাম্বারটা এবং নামটা বলেন।
আমার নাম Mohammad Nazrul Islam, mobile number zero one nine one six three nine three seven eight seven.
Eight seven. আপনাকে এই হাটে আসলে আপনাকে এটা দোকান থেকে প্রতিদিন খোলা থাকে না সপ্তাহে একদিন?
হ্যাঁ, প্রতিদিন সকাল নয়টা থেকে ছয়টা পর্যন্ত প্রতিদিন,
সকাল নয়টা থেকে রাত নয়টা, সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে।
না সন্ধ্যা ছয়টা পর্যন্ত হ্যাঁ খোলা থাকে, এবং বৃহস্পতিবারে বাজার জমে। আর প্রতিদিনই আপনি আমরা থাকি কাঠের দোকানদার যারা সবাই থাকে।
বৃহস্পতিবার এলে হাট হাট বৃহস্পতিবার এলে হাট জমে আর কি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
হ্যাঁ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে।
বৃহস্পতিবারে সব কিছু পাওয়া যাবে, আর অন্য অন্য দিন কাঠ পাওয়া যাবে।
হ্যাঁ, মানে অন্যান্য দিনে সবসময় কাঠ পাওয়া যায়।
হ্যাঁ, সবসময় কাঠ পাওয়া যাবে।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই ভাই আপনি কি বিক্রি করেন?
আমি তালের কাঠ বেচি।
তালের কাটা, এটা কি কাজে লাগে?
এটি নিম্ন পরিবারেরা ঘরের কাজে ব্যবহার করে।
ঘরের খুঁটি হিসাবে ব্যবহার করে?
জি,
আচ্ছা আচ্ছা, এগুলি কি হিসাবে বিক্রি করেন?
এটি আপনার আমরা পিস হিসাব বিক্রি করি।
পিস হিসাবে। কত পিস? একটার দাম কত?
এক একটার দাম হইলো আপনার রুয়া বিক্রি করি একশো থেকে দেড়শো, দন্না বিক্রি করি পাঁচশো থেকে সাতশো আটশো পার পিস।
হুম, Per piece. এটা কি বিভিন্ন সাইজ আছে?
সাইজ আছে।
আচ্ছা, কত থেকে কত বিক্রি করেন? ছোটটা কত একবার, বড়টা কত?
ছোটোটা হইলো পার পিস একশো দেড়শো দুইশো, পায়ের হইলো আপনার দুইশো তিনশো চারশো, দন্ন হইলো সাতশো আটশো পাঁচশো।
একশো। এ হাটে কত বছর ধরে ব্যবসা করেন?
এই হাটে আমি দীর্ঘতম দশ বছর ধরে ব্যবসা করি।
দশ বছর ধরে ব্যবসা করেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
Zero one seven two four seven two six seven one seven.
Seven one seven.
Mohammad Nazrul Islam.
Mohammad Nazrul Islam.
জি, গোলাকান্দাইল গরু ঐতিহ্যবাহী গরুর হাট এমনকি কাঠের বাজার।
এবং কাঠের বাজার।
জি,
এই হাটটা প্রতি বৃহস্পতিবার বসে।
প্রতি বৃহস্পতিবার ঐতিহ্যবাহী হাট, এটা অনেক পুরনো হাট,
হ্যাঁ, ঐতিহ্যবাহী হাট, অনেক পুরনো হাট। আর আপনারা এই কাঠের দোকান কি সবসময় প্রতিদিনই?
প্রতিদিনই খোলা, এমনকি আমরা একশো বছরের পুরনো তাল কাঠ বিক্রি করি এই জায়গায়।
এইখানে আছে এই এই দেন কয়টা লাগবে আপনার? এই দেন এই দেন আপনি মিথ্যা তো ষোলোশো টাকা পড়বো। কোন কয়টা দেন? এই দেন হয় না, এই দেন আপনি হল তো মিথ্যা তো জানেন। এই অন্য কয়টা দিবেন? খুদ হইতে হবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম, ভালো আছে। এখানে কাঠের মাল, চেয়ার, টেবিল, হ্যাঁ টেবিল, হ্যাঁ বিক্রি হয় প্রতিদিন।
কাঠের মাল, চেয়ার, টেবিল, বিভিন্ন আইটেমের মাল বিক্রি করেন
বিয়ে হয় না প্রতিদিন, হ্যাঁ প্রতিদিন।
প্রতিদিনই? আপনারা প্রতিদিনই বিক্রি করেন? হাট হাট বসে শুধু বৃহস্পতিবার।
হ্যাঁ বিশুদ্ধ খালি গোলান্দাইল হাট।
এটা গোলাকান্দা হাট। আচ্ছা, ঠিক আছে। আপনার এই যে এটা এটা কি জিনিস?
এটা কাহাইল কয়, গুড়ি কোটা, গুড়ি গুড়ি কোটা
এটা কাহিল, গুড়ি গুড়ি কোটা কাহিল। এটা ই আছে না?
আচ্ছা।
এটা শ কত?
এটা সো এটা তো আমরা আমার তো নাই কইলে এটা বাউকের দিতে দিতে পারি।
এটা শ, এটার দাম কত?
এটা পঁচিশশো।
পঁচিশশো টাকা। এটা কি কাঠের?
এটা হচ্ছে রয়না কাঠ, রয়না রয়না কাঠ।
হুম, রয়না কাঠ। আচ্ছা, আর এগুলো কি? এগুলো এই যে পান সিগারেটের ক্যাশ বাক্স।
এই ক্যাশ বাক্স সিগারেটের,
এটার দাম কত?
এটা ধরেন চারশো সাড়ে তিনশো,
তিনশো থেকে চারশোর মধ্যে।
চারশো মধ্যে।
তিনশো থেকে চারশোর মধ্যে। আর এই যে এটা,
এটা এখন ছয়শো,
এটা এটা ছয়শো।
ছয়শো।
এটা ক্যাশ বাক্স। এটা কি কাঠের?
এটা কাঁঠাল কাঠ,
কাঁঠাল কাঠের। দাম চাচ্ছেন কত?
এটা পঁচিশশো বিক্রি হয়, পঁচিশশো টাকা বেশি আর কি।
দাম চাইতেছেন পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা বিক্রি করেন, তো দাম চান কত?
দাম চাই বত্রিশশো, তিন হাজার।
বত্রিশশো তিন হাজার চান, পঁচিশশো হলে বিক্রি করে দেন। আর এই এই টেবিলগুলো কি এর কি কাঠের?
এটা করে কাঠ, হ্যাঁ।
করে কাঠের টেবিল। আচ্ছা, এটা সাইজ কত?
এর সাইজ আমরা তিন ফুট আর আমরা চব্বিশ,
তিন ফুট বাই দুই ফুট, তিন দুই।
হ্যাঁ তিন দুই।
আচ্ছা, এটার দাম কত?
এটা তো আটশো সাতশো, আটশো সাতশো
আটশো টাকা দাম। আটশো টাকা দাম। আর বিক্রি করেন
এরকম বিক্রি, আটশো সাতশো।
সাতশো আটশো হলে বিক্রি করে দেন। আর আর কি আছে আপনার? এই যে ছোট ছোট ফ্রি আছে,
বিরিয়াস বিরিয়াস তো ইয়ে আছে,
এটা কি কাঠের ফিরি?
এটা কাঁঠাল,
কাঁঠাল। আচ্ছা, এটা পিস কত?
এই ধরেন একশো টাকা বেশি,
একশো টাকা বেচেন। ছোট বড় একই সাইজের, একই দাম?
একই দাম
একই দাম। একশো না আরো কিছু কম টম আছে?
না, কম না, বেশি।
একশো টাকায় মোটামুটি ফিনিশিং তো ভালোই আছে দেখা যায়। আচ্ছা, আর এই যে এই যে জলচকি, জলচকি তিনশো টাকা পিস।
এগুলো তিনশো করে।
আপনার চৌকি বিক্রি করেন?
হ্যাঁ, চৌকি সবই পাওয়া যায়।
এটা কি কাঠের?
তাহলে করে কাঠ
করে কাঠের সব। এটা সাইজ কত কত? এটা কি সিঙ্গেল?
এটা পৌনে চার, পৌনে পাঁচ, পৌনে চার, পৌনে পাঁচ, এটা তিন আর চার আর আড়াই,
এটা এটা সিঙ্গেল চার আড়াই। আর এটা বড়টা
এটা সাড়ে তিন, সাড়ে চার,
সাড়ে তিন, সাড়ে চার। আচ্ছা, এই ছোটটার দাম কত?
এটা এক হাজার, এটা দাম ষোলোশো, পনেরো ষোলোশো।
এক হাজার। ওটা পনেরোশো, পনেরো ষোলোশো এটা বিক্রি করে। ভাই ভালো আছেন?
জি বলুন। যারা আমাদের গোলাকান্দাইল হাটে আসবেন আপনাদের জন্য সুযোগ সুবিধা আছে, ভালো মেয়াগুনি, লাম্বু সব প্রকারের আমরা কাঠ বিক্রি করে থাকি।
তার নাম? আচ্ছা আচ্ছা
কেবিতে ঠুমকা যে যেভাবে নেন, পিস হিসাবে নিলে পিস হিসাবে, কেবিতে নিলে কেবি হিসাবে, আর যদি কোনো না ঠুমকা হিসাবে নেবেন ঠুমকা হিসাবে আমরা বিক্রি করে থাকি। আমাদের কাঠের সাইজ এখানে আছে আড়াই এক, রুয়ো আছে, তারপরে আপনার পাইরও আছে, মোটা আডনও আছে, যারা যেভাবে নেন।
আচ্ছা,
তারপরে আরো অন্যান্য মালও আছে, ছুটে লাটানোর থেকে ধরে আডিও আছে, যারা যেভাবে নেন আমরা সেইভাবে দিতে পারবো। আর আমাদের কাছে আপনি সুযোগ সুবিধা পাবেন, ডিসকাউন্টও পাইবেন কিছু। আমার নাম হইল মোহাম্মদ ইমন, গোলাকান্দাইল, গোলাকান্দাইল চৌরাস্তা মোড়। হ্যাঁ, আর আমার নাম্বার হইলো zero one nine two eight zero two eight four double six.
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের আপনাদের কাছে এই কাঠ নিতে পারবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সবসময় পাইবেন। হ্যাঁ হ্যাঁ, কাঠ নিতে পারবেন।
তা আপনারা এটি কি কাঠ বিক্রি করেন?
এটা পিস হিসাবে, এটা তাল কাঠ
কি কাঠ এটা? তাল কাঠ। তাল কাঠ দর্শক দেখতে পাচ্ছেন, তাল কাঠ। এটা তো ঘরে খুঁটি দেওয়া হয়,
না, এটা হলো এটা হলো টিনের রুয়া, রুয়া এটা হলো রুয়া, এটা হলো আমরা কই দন্না, কই কই আড়া, এটা হলো দন্না।
টিনের রোয়া। হ্যাঁ
ওই যে ঘরে ফাতালি যে দেয়, এটা
এটা না। আচ্ছা, এটা কি পিস হিসাবে বিক্রি করেন?
পিস হিসাবে
কত?
এটা পাঁচ হাজার ছয় হাজার টাকা আলি বেশি, কাটে কাটে দাম। এটা বেচছিলাম চার হাজার টাকা, আলি, এটা হচ্ছে ভালো আছে আলি।
এটা চার হাজার টাকা হালি, চার পিস।
হুম
আচ্ছা, আর এই যে এগুলো ছোটগুলি?
হ্যাঁ, এই ছোটটি হলো রুয়া, এটা হলো আপনার বারোশো টাকা থেকে এক হাজার টাকা আলি বেচবো, আড়াইশো টাকা পিস।
আচ্ছা,
এটা হলো পায়ের পাল্লার ময়ের পায়ের, এটা পায়ের দশ হাত, দশ হাতটার দাম হলো আপনার ছয়শো।
হ্যাঁ হ্যাঁ, ছয়শো।
হ্যাঁ, এটা হলো নয় হাত, এটার দাম হলো সাড়ে তিনশো। এটা হলো পায়ের, পায়ের পাল্লার মহের, হুম পাল্লার মুখের পায়ের,
এটা এটা পাইট, পার্লার পার্লার মুখের, পার্লার মুখের পাইট। এটা হালি কত?
এটা আলি পড়বে চোদ্দশো।
চোদ্দশো টাকা।
আবার এটা হচ্ছে দামিও আছে।
এটা তো দামিও আছে, ওটা কত?
এই যে এটা,
এই এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো নয় আট।
নয় আট,
হ্যাঁ, এটা আলি পড়বো কি আপনার চব্বিশশো, ছয়শো টাকা পিস।
চব্বিশশো টাকা হালি, ছয়শো টাকা পিস।
এরকম এটা তাল কাটতে হলে আপনার সারের মাধ্যমে দাম, এটা অল সার, এটা কোনো ফল নাই।
শাড়ি, এটা শাড়ি, সার অল অল সার। হ্যাঁ,
ফল হলে দাম কমে যাবো গা।
ফল হলে দাম কমে যাবে।
আর তাল কাঠ ফলটা টিকসই করে না বেশি।
আচ্ছা ঠিক আছে।
আমার নাম মোহাম্মদ ফারুক, ফারুক মিয়া।
ফারুক, ফারুক মিয়া, mobile number
হ্যাঁ, mobile number হলো zero one seven two one six eight double four seven nine.
zero one seven two one six eight double four seven nine. এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবে যারা যে তালকা, তাল গাছ, তালের, এবং এখানে আছে এটি মেহগনি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই সাইড হলো মেহাগনি। হুম হুম,
মেহগনি কাঠও এখান থেকে নিতে পারবেন এই ভাইদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার এটা গোলাকান্দা হাট, গোলাকান্দা হাট, এটা আপনার প্রতিদিনই বসেন, প্রতিদিনই
গোলাকান্দার হাট। হ্যাঁ, প্রতিদিন সকাল আটটার থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত।
সন্ধ্যা সন্ধ্যার আগ মুহূর্ত পর্যন্ত।
হুম,
আচ্ছা, সন্ধ্যার আগ মুহূর্ত পর্যন্ত হাট চলে। আর সাপ্তাহিক হাট প্রতি বৃহস্পতিবার,
বৃহস্পতিবার হলো সাপ্তাহিক হাট, কিন্তু আপনার সারা সপ্তাহে হাট কাঠ বিক্রি করা হয়।
সারা সপ্তাহে কাঠ বিক্রি হয়, সাপ্তাহিক হাট বৃহস্পতিবার।
সাপ্তাহিক হাটটা হলো বৃহস্পতিবারে,
আচ্ছা,
শুক্রবারও পাওয়া যায়, বন্ধ নাই।
আপনার এটি কি কাঠ?
এটা আপনার হচ্ছে এটা আপনার হচ্ছে মেহগনি, অরিজিনাল দেশি মেহগনি আর কি, ঠিক আছে?
অরিজিনাল দেশে মেহগনি।
জি, এটা হচ্ছে আপনার অরিজিনাল দেশি মেহগনি কাঠ, ঠিক আছে? তো আপনার
এটি এগুলো কিরকম দাম?
এগুলো আপনার আমরা সিপি তো বিক্রি করি, তো আপনার পিসও বিক্রি করি আর কি।
হুম, সেফটি কত?
তো সিপি আপনার ছশো টাকা, পিস আপনার একশো বিশ টাকা।
আর পিস একশো বিশ টাকা। এটা বাসাবাড়ির কাজের জন্য, বাসাবাড়ি ঘরের ঘর বানানোর জন্য।
জি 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 জি
আর কি কি কাজে ব্যবহার হয়?
ব্যবহার করা হয় আপনার, এটা আপনার ঘরের কাজে ব্যবহার করা হয়, পরে আপনার ওই যে রান্ধন ঘরের মধ্যে ব্যবহার করা হয়, আর অনেক বিভিন্ন।
আর বিভিন্ন ফার্নিচার টার্নিচার।
জি জি।